সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছে। সমবেত ভাইয়েরা, অত্যন্ত দুর্ভাগ্যজনক দুঃখজনক বিষয় হচ্ছে এই শাওনের অনুসর যারা শাওনের সাথে রাজনীতি করেছে, শাওনের লীগে যোগ দিয়েছে, শাওনের বর্তমান আওয়ামী কমিটির অন্তর্ভুক্ত সদস্য, ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা জাতীয় নির্বাচনে নৌকার মিছিল, মিটিং, উঠান বৈঠক একটু যিনি বাদ দেন নাই, সে সকল লোকজন আজকে বিএনপির শোডাউনে আসতে চায়, বিএনপির প্রোগ্রামে আসতে চায়। আজকের এই সমাবেশ থেকে উপজেলা নেতৃবৃন্দকে সামনে রেখে তাদেরকে সতর্ক করে দিতে চাই, সাধু সাবধান, আপনাদেরকে শাওনের সাথে রাজনীতিতে ভালো মানায়। যখন তখন যার তার গায়ে হাত দেওয়া, যখন তখন যার তার গায়ে হাত দেওয়া, গালিগালাজ করা, এগুলো তো শাওন সাহেব করে। বর্ণরা বর্ণ সুন্দর, আপনারা শাওন সাহেবের সাথে সুন্দর, ডিস্টার্ব করবেন না। রমাগঞ্জের বিএনপির এমন কোনো দৈন্য দশা তৈরি হয় নাই, তাদেরকে নিয়ে প্রোগ্রাম করতে হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা আমাদেরকে বলেছিলেন একটি কর্মী সভা করার জন্য, আমরা কর্মী সভার প্রস্তুতি নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আজকের কর্মী সভা জনসভায় পরিণত হয়েছে। যদি আপনারা জনসভার নির্দেশ দিতেন আজকে জনসমুদ্রে পরিণত হতো ইনশাআল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। সংগ্রামী নেতৃবৃন্দকে আশ্বস্ত করে উপজেলা নেতৃবৃন্দকে আমি সর্বশেষ বলতে চাই, আমাদের রমাগঞ্জ ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জাফর ইকবাল জাফর ভাই, সংগ্রামী সাধারণ সম্পাদক খায়রুল হাসান ভাইয়ের নেতৃত্বে রমাগঞ্জ ইউনিয়ন বিএনপি ঐক্যবদ্ধ ছিল, ঐক্যবদ্ধ আছে, আগামী দিনে ঐক্যবদ্ধ থাকবে। আগামী দিনের আন্দোলন সংগ্রাম জাতীয় নির্বাচনে রমাগঞ্জ ইউনিয়ন বিএনপি সর্ব সবচেয়ে সোচ্চার এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। পরিশেষে পরিশেষে আমি আমাদের সংগ্রামী নেতৃবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। স্পেশালি যেহেতু আজকের প্রোগ্রামটি রমাগঞ্জ ইউনিয়নের ওয়ার্ডের উদ্যোগে হলো, কত্তারহাটের ময়দানে প্রোগ্রাম হওয়ার কারণে সংগ্রামী নেতৃবৃন্দকে কত্তারহাটবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সর্বশেষ তাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম মহোদয় জিন্দাবাদ।